চলে গেছে আজকে এই অনুষ্ঠানে ডায়লক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন বিকজ আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া মিডিয়াতে যেটা দেখলাম যে ডায়লক্সের আজকের এই ক্যাম্পেইনে হ্যাজ ইনক্লুডিং এজ এওয়ারশের ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়ার স্বয়ংবাদ হয়ে গেছে যেটা জাঁকরের ভালোবাসা ইতিমধ্যে শুরু হয়েছে সেজন্য সমস্ত মিডিয়া কর্মীদের আমি রিভার সাজনের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ এন্ড যে সমস্ত তারকারা মহা তারকারা এখানে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আশা করছি যেটা বলে গেছি যে নেক্সট আর কারো এক মিনিট হবে না সব পাঁচ মিনিট দশ মিনিট হবে রাইট মো থ্যাংক ইউ মো এত চমৎকার উপস্থাপনা করে আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে